আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা খেলবো তোমার স্টার নাইট মাইন্ডসেট গেমটি, আর আমাদের টার্গেট নিয়ে খেলতে হবে। তো আমাদের টার্গেট হচ্ছে 27 এবং 11x। তো দুইটার যে কোনো একটা টার্গেট আমাদেরকে হিট করতে হবে 5000 টাকা করে ভাই। হ্যাঁ, 5000 স্টেক করবে এবং 11 কিংবা 27 হিট করতে হইব। বুঝো ঠেলা আমার এখন কি অবস্থা। তো জাস্ট গেমটা খুঁজে বের করে নেই। তো এই যে আমাদের স্টার নাইট গেমটি, তো এখানে দেখো 1000 আছে, যেটা আমি নিয়মিত খেলি, বাট আজকে যেহেতু চ্যালেঞ্জ নিলাম তাই 5000 টাকা ওইরা প্রতিটা রাউন্ডে খেলবো। তো 11x ভাই অসম্ভব অসম্ভব যাওয়া, তারপরও চেষ্টা করবো, দেখি যাই। সারছে কাম গাইস, সারছে। শালা জাদুঘরের বাচ্চা তখন আইব যখন তোমার মাথা একদমই পাগল কইরা দেওয়ানোর সময় হইব, এর আগে আইব না। তো ভাই 11x কাছাকাছি তো চলে আইছি। And finally guys, finally C জাদুঘরের বাচ্চা ফাইনালি আমাদেরকে খায়া দিল, ঠাড়া পড়ুক। তো দেখো ভাই আমার কত টাকা চলে যাইতেছে একটা ভিডিওর জন্য, তবুও তো তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছুটি করো না। তো ভাই আর কত কত দেখো ইতিমধ্যে অনেক টাকা গেল গিয়া, বাট আমি এই লসটাও কাভার করে ফেলবো এই ভিডিওতে। তো জাস্ট দেখতে থাকো তোমরা ভিডিওটা না টেনে। আর হ্যাঁ, এখনও একটা রিকোয়েস্ট করা হয়নি, এখনও তোমরা যারা 1xBet নতুন করে অ্যাকাউন্ট খোলোনি, তো দেরি না করে এখনই নতুন করে একটি 1xBet account খুলে ফেলো। আর অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে খুলবে কিন্তু। তো দেখো আমার অবস্থা, 5000 করে খেলতেছি, আগে তো কম করে খেলতাম, এর লেগে আমার উইন দিত, এখন তো বেশি জ্যাকপটের আশায় খেলি, এর লেগে আমার বাস দিচ্ছে। বাট কোম্পানিকে আমি এমন বাস দেবো যে কোম্পানিকে দিয়ে কুলও পাবে না ভাই, প্রমিস। তো দেখো এখন কি হয় আমার সাথে। তো দেখো যে যখনই ট্যাপ করি শালা জাদুঘরের বাচ্চা এক খাইয়া দেয়। তো আমি কি বুঝতে পারতেছি না কোম্পানি কি এখন বাসটা দেওয়া শুরু করব নাকি পরে দেব। তবে আমি আরও কিছুক্ষণ প্লে করি, দেখা যায় কি হয় আমাদের সাথে। অ্যান্ড ফাইনালি গাইস 11x। তো ফাইনালি গাইস আমরা 11x চ্যালেঞ্জটা সম্পন্ন করছি। এখন আমাদেরকে 27x যেতে হবে ভাই, মনে হয় খেয়ে দিবে আমাদেরকে ভাই। 27x কি যাওয়া সম্ভব? তো যদি না পারি তাইলে ভাই খেলবোই না, কারণ এতগুলা টাকা ইনভেস্ট করলাম, 27x দিতে পারলেই সব টাকা লস কভার হয়ে প্রফিট হয়ে যাবে। তো ট্রাই অ্যান্ড উইন। তো অ্যান্ড দেখো এতগুলা থেকে শালার জাদুঘরের বাচ্চা এই জায়গায় বসেছিল, তো লোকে ছিল। আর 27x তোমার জাদুঘর দুইটা তিনটা থাকবে গাইস। তো ক্যান্ডেল মাত্র একটা দিল কেন প্রদীপ ভাই, কিছু করার নেই আমার। তো এই সাইড থেকে আমি একটু যাইতে চেষ্টা করি, আর আমি সবসময় এনতেই খেলি। তো খায়া দিছে। তো কি কমরে ভাই, গালিও দিতে পারতেছি না মান সম্মানের ভয়ে, নাইলে দিতাম। তো যখনই আমার টাকাটা অ্যামাউন্ট বেশি তখনই আমারে খায়া দেয়, আর এটা আমারে না সবাইরে খায়া দেয়। বেশি অ্যামাউন্ট দিয়ে যারা খেলে তাদেরই একটা সমস্যা। এখন যদি কম দিয়ে খেলতাম তাহলে ঠিকই 27x যাইতে গিয়ে পারতাম। তো মনে হয় আজকের চ্যালেঞ্জটা চ্যালেঞ্জই থাকবো। অ্যান্ড দিল খায়া। তো কোম্পানির আমি একটা আলতো বাস দিতে হইব, নাইলে ভাই আমার হইব না। ওকে, আমি একটু কোম্পানিকে বাস দিয়ে দিই। তো এখানে আমি 60,000-এর একটা গেম প্লে করি। অ্যান্ড তো ভাই 60,000-এর আমারে বাস দিয়ে দিছে। ওকে, তো 1,20,000। অ্যান্ড তো ভাই দেখো এখান থেকে আমি মোটামুটি ভালোই উইন করছি। তবে কষ্ট লাগতেছে এই কারণে যে আজকে আমি একটা চ্যালেঞ্জ সম্পূর্ণ করতে পারলাম না, তো যেটা কিনা সত্যি আমার জন্য খুবই লজ্জার বিষয়। তো আমি জানি না ভাই আর কখনোই চ্যালেঞ্জ ম্যালেঞ্জ নিব কি না, বাট একটা চ্যালেঞ্জ সম্পন্ন করতে পারলাম না, আর কত টাকা লস দিব রে ভাই। তো সত্যি ভাই আমি অনেক বাজে অবস্থায় আছি। তবে আমি যেহেতু কিছু টাকা উঠাইতে পারছি, এখন আবার এগিন 5,000 টাকা কইরা খেলি, দেখি 27 এক্সে যাইতে পারি কিনা। তবে কেন যে 5,000 টাকার বুটটা মাথায় আইলো কে জানে। তো ওকে, এখন জাস্ট খেলা যাক। তো একটার কথা বলবো না, কারণ ভাই 27 এক্সে যাওয়ার ভাই আমার সামর্থ্য বা ভাই কোনোটাই নাই, কি বলবো, আমার কোনো ইয়ে নেই, মেধাই নাই, আইকিউ নাই ভাই, আইকিউর অভাব আমার। তো দেখো আমাদেরকে লোভ দিয়ে এখন কিন্তু টোপ দিয়ে দিছে শালায়। তো এই হচ্ছে ভাই মাইন্ডসেট গেম। তো কোম্পানিকে ধরতে পারবে এমন কেউই নাই। তো এটাই আমাদের লাস্ট স্পিন। আর হ্যাঁ ভাই অনেকগুলো টাকা হারালাম তোমরা জানো। আর এটা আমরা কিভাবে এখন কাভার দিব তাও একবার দেখা যাও। ইয়েস, তো চলো আমরা 50,000-এর খেলি, তবে বেশি দূর যাইতে হইব না আমাদের, দেখা নাও তো কিভাবে আমি কোম্পানিকে এখন বাসটা দেই। আর হ্যাঁ চ্যালেঞ্জটা আমরা হাইরা গেছি বা 27 এক্সে যাইতে পারি নাই, তো 11 এক্সে গেছি, যেটা আমাদের জন্য মারাত্মক ছিল একটা চ্যালেঞ্জ। তো আমার internet problem, okay internet problem তো সমস্যার সমাধান। অ্যান্ড দেখো ভাই আমাদেরকে বাস দিয়ে দিছে শালারা। তো ইতিমধ্যে ভাই আজকে পুরা ব্যালেন্স ফাঁকা আমাদের, তো ব্যালেন্সটা সম্পূর্ণ ফাঁকা আমাদের হয়ে গেছে। তো আমি ভাই কোম্পানিকে বাস না দিয়ে থামবই না আজকে। তো তো ভাই মোটামুটি ভালোই আইছে অ্যান্ড ফাইনালি কিছু টাকা যদি আর উঠাইতে পারি অ্যান্ড হইব, বাট না দেয়নি। ওকে, তো আইসা গেছে প্রায় অ্যান্ড অল্প কিছু বাকি আছে। হ্যাঁ, তো অল্প কিছু কিন্তু বাকি আছে অ্যান্ড এইটাও উইঠা যাইব, জাস্ট ওয়েট। তো বিলিভ মি গাইস, আমি লসটা দেখো কিভাবে কাভার করি, জাস্ট বিলিভ মি। অ্যান্ড দেখো গাইস, তো অনেক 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 খুশি ভাই, অনেক অনেক খুশি, কারণ অনেক ভাই অনেক আর কত রে ভাই। এখন জাস্ট একটা আমরা জ্যাকপটের জন্য গেম প্লে করি। তো আমি খুবই আনন্দিত যে মোটামুটি ভালোই একটা লসটা কাভার করতে পারছি। তো দেখা যাক ভাই আর কিছুক্ষণ খেলা যে পারি কিনা একটা জ্যাকপট জিততে ভাই। না, ইতিমধ্যে আমার 6000 টাকা গেল গিয়া, but last time and try তো করতে হইব। অ্যান্ড ভাই finally guys 11x and hit me, see হইল না। তো ভাই আর লস করে লাভ নাই, তো অনেক কষ্ট করে লসটা কাভার করছি, কিছুটা রইল। তবে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন এপিসোডে, আর ওই এপিসোডে আমরা কোম্পানিকে আসল আবাস দিব, প্রমিস। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।